এই সরকার কি কি সংস্কার করতে পারবে পারবে না, তার জুরিসডিকশন কতটুকু, সেগুলো না ভেবে আমরা নিজেরাই তর্কাতর্কি শুরু করে দিয়েছি। আমার ভাই ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন আমি দ্বিপক্ষ বিশিষ্টের ওনার দ্বিমত আছে। তো আমরা তো এই বিষয়টা ঐক্যমত হতে পারছি না। এত রাজনৈতিক নেতা নেত্রীদের উপর যে ধরনের নির্যাতন, নিপীড়ন, কারাভোগ, তখনও আমরা মনে করেছিলাম যে এইবার বোধহয় কিছু একটা হবে, কিন্তু আমরা ওয়ান ইলেভেনের সরকারকেও সেই সংস্কারগুলো করতে দিই নাই। এত চাপাচাপি করলাম, পরে বাধ্য হয়ে যেনতেনভাবে একটা নির্বাচন দিয়ে তারা চলে গেল। তারপরে ভোগান্তি তো জানেন কি কাহিনী, পনেরো বছরের কাহিনী, অত্যাচার নিপীড়নের কাহিনী, এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণহত্যাটা হলো, এত রক্তপাত উনিশশো একাত্তর সনের পরে বাংলাদেশে তিপ্পান্ন বছরের মাথায় এই ধরনের রক্তপাত করে শেখ হাসিনা তার জনগণের বুকে বুলেট চালিয়ে এবং পুলিশ এবং সাধারণ তার ক্যাডার বাহিনীর হাতে মরণাস্ত্র দিয়ে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে একজন স্বৈর শাসক এই ধরনের লাশের রাজনীতি করতে পারে সমসাময়িককালে এটা আমরা দেখি নাই। সুতরাং আজকে এই রক্তের মধ্য দিয়ে যে সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে, আমার মনে হয় আমরা এত বেশি এত বেশি ক্ষমতা লিপ্ত হয়ে গেছি, প্রত্যেক দিনেই দেখবেন নানান বক্তব্য চলে আসতেছে। ছাত্ররা বলতেছে, সমন্বয়করা, বাংলাদেশে প্রতীকীর রাজনীতি শেষ। প্রতীকী মানে ওই নৌকা, ধানের শীষ, মান্না ভাইয়ের কেতলি ইত্যাদি ইত্যাদি, এটা নাকি অধ্যায় শেষ হয়ে গেছে, শুনেন নাই? আবার আরেকজন বলছে সরকারের খুব ঘনিষ্ঠ যে একটা নতুন ধারা রাজনীতি বাংলাদেশে চালু করতে হবে, এবং মান্না ভাই নাগরিক কমিটি করে একটা রাজনৈতিক দল করেছে, বহু বছর লেগেছে। হাসিনার সময়তে উনি প্রায় দেড় বছর জেলের মধ্যে ছিল, দুই বছর ছয় মাস কম বলে ফেলেছি, এবং তাকে তার দলকে নির্বাচন কমিশন কোনোভাবেই নিবন্ধন দিচ্ছিল না, হাইকোর্ট করে তারপরে একটা পেল। আপনারা দেখেছেন এইসব কাহিনীগুলো। এখন আরেকটা নাগরিক কমিটি করেছে, দেখেছেন না? সেই নাগরিক কমিটির এজেন্ডাগুলো দেখেছেন নিশ্চয়ই। তাহলে নানানভাবে সরকারের আশেপাশে যারা আছে, যেটাকে আমরা অরাজনৈতিক সরকার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার বলছি, তাদের মধ্যে বহুমুখী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আর আমরা রাজনৈতিক দলগুলো